আপনাদেরও কি কেক বানাতে গেলে কেক ফোলে না, কেক শক্ত হয়ে যায়, স্পঞ্জ ঠিকঠাক হয় না? আজ আপনাদের ডিম ছাড়া গ্যাসের চুলায় সুজির ফ্রুট কেক কীভাবে সহজে তৈরি করতে হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটা এরকমভাবে ফলো করলে কেক হবে সফট, নরম, তুলতুলে আর এর স্বাদ হবে একদম অসাধারণ। একবার বানালে বারবার বানানোর রিকোয়েস্ট আসবে। তবে চলুন আর দেরি না করে রেসিপিটা শুরু করি। বন্ধুরা, আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, এর ভেতরে আমি দিয়ে দিয়েছি এক চায়ের কাপের 1 কাপ পরিমাণ টক দই। টক দইটা দিয়ে আমি চামচের সাহায্যে টক দইটাকে খুব ভালোভাবে মিশিয়ে মিশিয়ে এরকমভাবে ফেটিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব যেই চায়ের কাপের 1 কাপ পরিমাণ আমরা টক দই দিয়েছিলাম সেই কাপের সমপরিমাণ আমি এর মধ্যে দিয়ে দেব দুধ। দুধটা দিয়ে আমি টক দই আর দুধটাকে খুব ভালোভাবে চামচের সাহায্যে এরকমভাবে মিশিয়ে নেব। আমার রেসিপি ভালো লাগলে রেসিপিটিকে একটা লাইক করে নতুন বন্ধুদের সাথে শেয়ার করে তাদের দেখার সুযোগ করে দেবেন। এবার আমি নিয়ে নিচ্ছি সেই 1 কাপ পরিমাণ চিনি। চিনিটাকে আমি খুব ভালোভাবে গুঁড়ো করে নেব। বন্ধুরা, আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী চিনির পরিমাণ বেশি বা কম ব্যবহার করতে পারেন। এবার ওই একই পাত্রে আমি দিয়ে দিয়েছি গুঁড়ো চিনি, দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ সাদা তেল। এবার সাদা তেল আর গুঁড়ো চিনি আমি খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি 1 বাটি পরিমাণ সুজি। সুজিটাকে খুব ভালোভাবে চামচের সাহায্যে আমি মিশিয়ে নেব। সুজিটা মিশে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব সেই 1 বাটি, যেই বাটি পরিমাণ আমরা সুজির ব্যবহার করেছি সেই 1 বাটি পরিমাণ এর মধ্যে দিয়ে দেব ময়দা। ময়দাটাকে বন্ধুরা আপনারা ডাইরেক্ট দেবেন না, ময়দাটাকে এরকমভাবে ছাঁকনির সাহায্যে ছেঁকে দিতে হবে যাতে ময়দার মধ্যে কোনো রকম দানা দানা ভাব না থাকে। বন্ধুরা, আপনারা এই পর্যায়ে হ্যান্ড হুইস্ক কিংবা ইলেকট্রিক্যাল হুইস্ক দিয়ে খুব ভালোভাবে কেকের ব্যাটারটাকে এরকমভাবে ব্লেন্ড করে নিতে পারেন। কেকের ব্যাটারটাকে আপনারা যতটা ভালোভাবে ব্লেন্ড করে নেবেন ততটাই ভালো কেকের স্পঞ্জটা তৈরি হবে। কেকের ব্যাটারটাকে আমি হাতের সাহায্যে এরকমভাবে চামচ দিয়েই ব্লেন্ড করে নেব। কেকের ব্যাটারটাকে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি অল্প পরিমাণে স্বাদ অনুযায়ী লবণ। আপনারা যারা লবণটা না দিতে চান তারা নাই ব্যবহার করতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স, দিয়ে দেব অল্প পরিমাণে টুটি ফ্রুটি। এবার ভ্যানিলা এসেন্স আর টুটি ফ্রুটি আমি একসাথে চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা এই অবস্থায় এর মধ্যে যে কোনো রকম রঙের ফুড কালার ব্যবহার করতে পারেন। ফুড কালার দিলে কেকের রঙটা একটু অন্যরকম আসবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিয়েছি অল্প পরিমাণে কিশমিশ। কিশমিশটা দিয়ে আমি চামচের সাহায্যে কেকের ব্যাটারটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এবার একটা আমি বড় চামচে অল্প পরিমাণে দুধ নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার, 1 চা চামচ পরিমাণ বেকিং সোডা। বেকিং সোডা আর বেকিং পাউডারটাকে আমি চামচের সাহায্যে হাতার মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে আমি খুব ভালোভাবে একসাথে মিশিয়ে দেব। দেখুন বন্ধুরা, এরকমভাবে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে দিতে হবে।
বন্ধুরা, আপনারা যারা কেক বানাতে গেলে কেক ফোলে না, কেকের স্পঞ্জ শক্ত হয়ে যায়, তারা অবশ্যই এই রেসিপিটা ট্রাই করে এরকমভাবে সুজির এগলেস ফ্রুট কেক বানিয়ে ট্রাই করবেন। 100% কেক ফুলবে। আমি একটা অ্যালুমিনিয়ামের বাটি নিয়ে নিয়েছি, আপনারা যে কোনো অ্যালুমিনিয়ামের পাত্র এরকমভাবে নিয়ে নিতে পারেন। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি রিফাইন তেল। তেলটা আমি প্রথমে পাত্রটার গায়ে খুব ভালোভাবে লাগিয়ে দিয়েছি, তারপর আমি এর উপরে ময়দা ডাস্ট করে দিচ্ছি। দেখুন বন্ধুরা, ঠিক এরকমভাবে ময়দাটা চারিপাশে পাত্রের গায়ে লাগিয়ে নিতে হবে। এর মাঝখান দিকে পাত্রের নিচের দিকটায় আমি এরকমভাবে একটা বাটার পেপার লাগিয়ে দিয়েছি। আপনারা চাইলে বাটার পেপারের ব্যবহার নাও করতে পারেন, তাও কেক খুব সহজেই বেরিয়ে যাবে। বাটার পেপারের ওপরে আমি অল্প করে একটুখানি তেল লাগিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি কেকের ব্যাটারটাকে খুব ভালোভাবে দিয়ে দিচ্ছি। কেকের ব্যাটারটা দিয়ে এরকমভাবে একটু ট্যাপ ট্যাপ করে নিতে হবে, কারণ এর মধ্যে কিছু এয়ার বাবল তৈরি হয়ে যায়, তার জন্য এরকমভাবে একটু ট্যাপ করে নিতে হবে। আমি প্রেশার কুকারটাকে বেশ কিছুক্ষণ ধরে ফ্রি হিট করে নিয়েছিলাম। এবার ফ্রি হিট করা প্রেশার কুকারের মধ্যে আমরা কেকের ব্যাটারটাকে খুব ধীরে সুস্থে এরকমভাবে বসিয়ে দেব। বন্ধুরা, এবার এটাকে আমরা প্রেশার কুকারের ঢাকনা দিয়ে ঢেকে দেব। প্রেশার কুকারের মুখটা আটকানোর সময় আমাদের খেয়াল রাখতে হবে প্রেশার কুকারের সিটিটা যেন খোলা থাকে। এবার 20 থেকে 25 মিনিট কেকটাকে এরকমভাবে আমাদের হতে দিতে হবে, তাও একদম লো ফ্লেমে। লো ফ্লেমে কেকটা তৈরি হয়ে যাওয়ার পরে এর উপরে 70% যখন কেকটা তৈরি হয়ে যাবে তখন এর উপরে আমাদের টুটি ফ্রুটি বা যে কোনো রকমের আপনারা ফল বা যা কিছু দিয়ে আপনারা ডেকোরেট করতে চান সেটা আপনারা এর উপরে কেকের উপরে দিয়ে দেবেন। কেকের উপরে দেওয়ার পরে তারপরে কেকটাকে আপনারা নামিয়ে নেবেন। বন্ধুরা, এই রেসিপিটা আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। আর আমার রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে আমার পাশে থাকবেন এমনই রেসিপি আরও দেখার জন্য। দেখুন বন্ধুরা, কত সুন্দর সফট নরম তুলতুলে স্পঞ্জি কেক তৈরি হয়েছে, তাও ডিম ছাড়া। আপনারা অবশ্যই রেসিপিটা একবার ট্রাই করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবে পরের ভিডিওতে নতুন রেসিপি নিয়ে। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।